চিরন্তনী ভাই বোনের মধুর সম্পর্ক। পাগলি বলে ডাকি আমি আমার ছোট বোন, মুচকি হেসে আমার দিকে তাকায় সে যখন, খানিক পরে একটু হেসে বলি আমি তাকে, একটুখানি জল খাওয়াতে পারিস নাকি আমাকে? রাখি বন্ধন নয়তো শুধু সাত রঙে সুতোই সমাহার, রাখি বন্ধন ভাই বোনের সম্পর্ক অটুট বন্ধনের অঙ্গীকার। রাখি বন্ধন নয় তো নতুন ফ্যাশনের ভাষা, রাখি বন্ধন হলো সাম্প্রদায়িক সম্প্রীতির নতুন আশা। রাখি নয় শুধু উপহারের বিনিময়, রাখি বন্ধন কাছে টানে।
দেখুন, আমরা এই রাখি বন্ধন প্রতিবারেই তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস উদ্যোগে এই জায়গাটাকেই আমরা চিহ্নিত করে বিগত বছরের ন্যায় এবছরও আমরা করছি। রাখি বন্ধন হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের একটা মেলবন্ধন, যেটা উনিশশো পাঁচের উনিশে জুলাই রবীন্দ্রনাথ ঠাকুর এটা শুরু করেছিলেন। সেই থেকে আমাদের পুরো দেশেই রক্ষাবন্ধন বা রাখি বন্ধন উৎসব চালু আছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই রাজহাটি ভীমতলার বাস স্ট্যান্ডে আমরা এই আজকে অনুষ্ঠান রাখি বন্ধন যে উৎসব, তার আমরা প্রোগ্রাম নিয়েছি। সবাই খুশিতে একদম সর্বধর্ম সমন্বয়ে রাখি পড়াচ্ছেন সবাইকে, খুব ভালো লাগছে। এবং আমাদের রাজ্য সরকারও জানেন প্রতিটা ব্লকে ব্লকে রাখি বন্ধন উৎসবের জন্য একটা নতুন করে উদ্যোগ দীর্ঘদিন ধরে চালু করেছেন, সেটাও হচ্ছে ব্লক এবং আমাদের দলীয়ভাবে দুটো স্তরেই হচ্ছে।